হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sarika Toba, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আমরা যাচ্ছি ইডেন গার্ডেন রিসোর্টে। এটা সাভারে অবস্থিত। আমরা গাবতলী থেকে বাসে উঠেছি। আমি, আমার মা আর ওই যে আমার বাবা। আমি আর আমার আম্মু রিক্সায় উঠেছি। আমরা পিছনে বসেছি এবং বাবা সামনে বসেছে ড্রাইভারের সাথে। এই যে আমরা ইডেন গার্ডেনে চলে এসেছি। এই যে পুকুরের উপরে 9টি রুম আছে, আমরা এখানেই থাকবো। তার পাশেই রয়েছে দুইটি সুইমিং পুল, একটা ছোট আর একটি বড়। এবার দেখাবো আমাদের বেডরুম। এখানে আছে একটি সোফা, একটি বেড আর একটি বারান্দা, ওয়াশরুম।
Restaurant.
এখানে আছে একটি বড় প্লে জোন। তো গাইস, আমি এখানে এসে অনেক খুশি। তা আম্মু, তোমার কেমন লাগছে? বলবে না। এখানে অনেক সুন্দর মেঘ, আর এখানে একটা সবুজ বাতি আছে। বাথরুমের দরজাটা অনেক সুন্দর, অনেক বড় একটা মাঠ। পুকুরের সামনেই রয়েছে অনেক সুন্দর সুন্দর টংঘর, যেখানে আপনারা বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন। এবার আমি, আমার বাবা এবং আমার মা চলে এসেছি রেস্টুরেন্টে। আমি স্ট্রবেরি জুস খেয়েছি। দেখেন কত বড় একটা কুমির। এখন আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি আর বাবা আজকে এখন সুইমিং করব।
ড্রেস চেঞ্জ করার পর এখন আমরা যাচ্ছি খেতে রেস্টুরেন্টে। খাওয়া দাওয়ার পর হোটেলে গিয়ে আমি শুয়ে পড়েছিলাম, কারণ আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। এই যে বিকাল হওয়ার পর আমি বেরিয়ে পড়েছি আবার একটু ঘোরাফেরা করার জন্য। এখানে আছে ঝর্ণা। আমি একটু প্লে জোনে এসে দোলনায় চড়ছিলাম।
Fast food.
হোটেলে এসে আমি একটু টিভি দেখলাম, তারপর একটু নাচানাচিও করে নিলাম। তো আমরা এখন যাচ্ছি ডিনার করতে। আমাদের খাওয়া শেষ, এখন আমরা রুমে যাব। তো গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল হয়ে গেছে, সকাল 8টা বাজে এখন। তো এখন আমি আর আমার বাবা আবারও সুইমিং করতে যাব, কারণ আমি সুইমিং করে এত আমরা এসে দেখি পুল পরিষ্কার করছে, তার জন্য আমরা 10 মিনিট অপেক্ষা করছি।
দাঁড়াও দাঁড়াও, আর নেবো না, আর নেবো না। কি দেখা যায় না রে বাবা, অন্ধকার।
এই যে গাইস, আমরা হচ্ছে এখন গোসল করছি, খুবই মজা করছি আমি।
বন্ধ করে দিলাম।
বাবা এসেছে, এখন আমরা যাচ্ছি খেতে। আম্মা, এই যে আমার মা। খুবই রোদ। আজকে আমি পুলে অনেক মজা করছি। বাবা, তোমার কেমন লাগছে পুলে?
হ্যাঁ, অনেক মজা পেয়েছি।
অনেক মজা হয়েছে আজকে পুলে। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা।